হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিক্রমপুর ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি মোহাম্মদ নাহিদ হাসান, কাজ করছি পাইনউড নিয়ে। আমরা আপনাদের জন্য আমেরিকা ও কানাডা থেকে আমদানিকৃত পাইনউড সংগ্রহ করে থাকি। তাই এই উন্নত মানের পাইনউড পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের শপের ঠিকানা মিরপুর এক, শাহ আলী মাজার মেইন গেটের অপোজিটে, Bikrampur traders. Mobile number zero one six two six four three nine double zero four. ধন্যবাদ।